আজকে রান্না করছি ঝিঙে, গাজর এবং মুসুর ডাল। এই যে বন্ধুরা দেখুন, রান্না করছি আজকে। তেল গরম করে নিয়েছি এবং একটা শুকনো লঙ্কা দিলাম এবং জোয়ান দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ঝিঙেগুলো ভেজে নিচ্ছি। ঝিঙে ভেজে নিয়ে রান্না করে ভেজে নিচ্ছি এইভাবে। ঝিঙে গাজর এখন ভেজে নিচ্ছি। আমি জয়া, আমি জয়া, আপনারা জয়া রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা সবাই। ঝিঙে গাজর ভেজে নিচ্ছি, সবাই শুভেচ্ছা নেবেন। ভালো করে ভেজে নেবো প্রথমে, ভেজে নিয়ে তারপরে রান্না করছি তরকারি। মুসুর ডাল, ঝিঙে এবং গাজর মিশিয়ে সবজি দিয়ে এইভাবে রান্না করছি। এই যে দেখুন, ভেজে নিচ্ছি, বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এবং মুসুরির ডাল এখন দিচ্ছি। ঝিঙে ভেজে নিয়েছি, তারপর মুসুরির ডাল দিচ্ছি, তারপর আবার ভেজে নেবো। এখন এখন ভেজে নিচ্ছি, মুসুরির ডাল দিয়েছি এবং আবার ভেজে নিচ্ছি। আগে একবার ভেজে নিলাম, এখন একবার ভেজে নিচ্ছি। এইভাবে রান্না করে নিচ্ছি। এখন দিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিচ্ছি, লবণ দেবো। এখন লবণ দিচ্ছি। এইভাবে ভেজে নিচ্ছি। হলুদ লবণ দিয়েছি, তারপর ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে রান্নাটা বানাচ্ছি এইভাবে। আমার ভাজা হয়ে গেছে। এরপর সামান্য জল দেবো। এখন সামান্য জল দিচ্ছি, জল দিলাম। জল দিয়ে তারপরে নেড়ে চেড়ে নিচ্ছি সবজিগুলো এবং মুসুর ডাল সবজি নেড়ে চেড়ে এই যে নিচ্ছি। আর একটু জল দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম। জল দিয়েছি, প্রথমের জল দিয়েছি, প্রথমের জল শুকিয়ে গেছে, তারপরে দুবার জল দিয়েছি, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর প্রেসার কুকারে চাপিয়েছি। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, এবং শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর সবাইকে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে বলবেন কেমন হয়েছে আজকে রান্না।
এবারে হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এই যে দেখুন তরকারি, ঝিঙে গাজর মুসুর ডাল, এই যে হয়ে গেছে আজকের রেসিপি। রুটির সঙ্গে পরোটার সঙ্গে দারুণ খাওয়া যাবে। এই যে দেখুন গাজর একদম গলে গেছে, দেখছেন তো বন্ধুরা?